প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এসটিজিটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অর্থনৈতিক উন্নয়ন থেকে পঞ্চাশটি এক কথার প্রশ্ন উত্তর, যা তোমাদের আগত পরীক্ষায় খুবই সহায়ক হবে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। প্রশ্ন এক, অর্থনৈতিক উন্নয়নের মূল ভিত্তি কী? উত্তর, জীবনমানের উন্নতি। প্রশ্ন দুই, অর্থনৈতিক উন্নয়নের প্রধান সূচক কি? উত্তর, মাথাপিছু আয়। প্রশ্ন তিন, অর্থনৈতিক উন্নয়নের পরিমাপের প্রচলিত উপায় কি? উত্তর, জিডিপি। প্রশ্ন চার, উন্নয়নের পরিমাপের আধুনিক উপায় কি? উত্তর, মানব উন্নয়ন সূচক বা HDI. প্রশ্ন পাঁচ, অর্থনৈতিক উন্নয়নের অন্যতম বৈশিষ্ট্য কি? উত্তর, উৎপাদন বৃদ্ধি। প্রশ্ন ছয়, উন্নয়নের সামাজিক দিক কি? উত্তর, শিক্ষা। প্রশ্ন সাত, উন্নয়নের স্বাস্থ্যসূচক কি? উত্তর, গড় আয়ু। প্রশ্ন আট, HDI সূচক প্রবর্তন করেন কে? উত্তর, মাহবুব উল হক। প্রশ্ন নয়, HDI সূচক কোন সংস্থা প্রকাশ করে? উত্তর, ইউএনডিপি। প্রশ্ন দশ, PQLI এর পূর্ণরূপ কি? উত্তর, Physical Quality of Life Index. প্রশ্ন এগারো, PQLI এর একটি সূচক কি? উত্তর, শিশু মৃত্যুর হার। প্রশ্ন বারো, অর্থনৈতিক প্রবৃদ্ধি আর উন্নয়নের পার্থক্য কি? উত্তর, গুণগত পরিবর্তন। প্রশ্ন তেরো, স্টেজেস অফ ইকোনমিক গ্রোথ কার রচনা? উত্তর, রোস্টো। প্রশ্ন চোদ্দ, রোস্টোর উন্নয়নের প্রথম ধাপ কি? উত্তর, ট্র্যাডিশনাল সোসাইটি। প্রশ্ন পনেরো, রোস্টোর উন্নয়নের শেষ ধাপ কি? উত্তর, হাই ম্যাস কনজামশন। প্রশ্ন ষোলো, উন্নয়নের জন্য সবচেয়ে বড় উপাদান কি? উত্তর, মূলধন। প্রশ্ন সতেরো, মানব সম্পদ উন্নয়নের প্রধান মাধ্যম কি? উত্তর, শিক্ষা। প্রশ্ন আঠেরো, HDI সূচকে কয়টি সূচক আছে? উত্তর, তিনটি। প্রশ্ন উনিশ, মাথাপিছু আয় পরিমাপের মুদ্রা কি? উত্তর, মার্কিন ডলার। প্রশ্ন কুড়ি, HDI এর স্বাস্থ্যসূচক কি? উত্তর, গড় আয়ু। প্রশ্ন একুশ, HDI এর শিক্ষাসূচক কি? উত্তর, গড় ও প্রত্যাশিত শিক্ষাবর্ষ। প্রশ্ন বাইশ, উন্নয়নের বিকল্প সূচক কোনটি? উত্তর, জিডিআই। প্রশ্ন তেইশ, জিডিআই এর পূর্ণরূপ কি? উত্তর, জেন্ডার ডেভেলপমেন্ট ইন্ডেক্স। প্রশ্ন চব্বিশ, জিইএম এর পূর্ণরূপ কি? উত্তর, জেন্ডার এম্পাওয়ারমেন্ট মেজার। প্রশ্ন পঁচিশ, অর্থনৈতিক উন্নয়নের সামাজিক ভিত্তি কি? উত্তর, সমতা। প্রশ্ন ছাব্বিশ, ইনক্লুসিভ গ্রোথ বলতে কি বোঝায়? উত্তর, সর্বজনীন উন্নয়ন। প্রশ্ন সাতাশ, টেকসই উন্নয়নের মূল লক্ষ্য কি? উত্তর, ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষা। প্রশ্ন আঠাশ, সাস্টেনেবল ডেভেলপমেন্টের প্রস্তাব কে দেন? উত্তর, ব্রান্টল্যান্ড কমিশন।
প্রশ্ন উনতিরিশ, টেকসই উন্নয়নের রিপোর্টের নাম কি? উত্তর, আওয়ার কমন ফিউচার। প্রশ্ন তিরিশ, উন্নয়নের বাধা কি? উত্তর, দারিদ্র্য। প্রশ্ন একত্রিশ, অর্থনৈতিক উন্নয়নের মূল লক্ষ্য কি? উত্তর, উৎপাদন বৃদ্ধি। প্রশ্ন বত্রিশ, উন্নয়নের সামাজিক লক্ষ্য কি? উত্তর, সমতা। প্রশ্ন তেত্রিশ, উন্নয়নের রাজনৈতিক লক্ষ্য কি? উত্তর, গণতন্ত্র। প্রশ্ন চৌত্রিশ, উন্নয়নের সাংস্কৃতিক লক্ষ্য কি? উত্তর, পরিচয়ের সংরক্ষণ। প্রশ্ন পঁয়ত্রিশ, উন্নয়নের জন্য প্রয়োজনীয় অবকাঠামো কি? উত্তর, পরিবহন। প্রশ্ন ছত্রিশ, অর্থনৈতিক উন্নয়নের মূল হাতিয়ার কি? উত্তর, পরিকল্পনা। প্রশ্ন সাঁইত্রিশ, উন্নয়নের জাতিসংঘ ঘোষিত লক্ষ্য কি? উত্তর, এসডিজিএস। প্রশ্ন আটত্রিশ, এসডিজিএস এর সংখ্যা কত? উত্তর, সতেরো। প্রশ্ন উনচল্লিশ, এসডিজিএস এর পূর্ণরূপ কি? উত্তর, দু হাজার তিরিশ। প্রশ্ন চল্লিশ, এসডিজিএস এর পূর্ববর্তী লক্ষ্য কি ছিল? উত্তর, এমডিজিএস। প্রশ্ন একচল্লিশ, এমডিজিএস এর সংখ্যা কত? উত্তর, আট। প্রশ্ন বিয়াল্লিশ, মানব উন্নয়ন প্রতিবেদনের প্রথম HDI প্রকাশের বছর কোনটি? উত্তর, উনিশশো নব্বই। প্রশ্ন তেতাল্লিশ, অর্থনৈতিক উন্নয়নের ভারসাম্যহীনতা কি? উত্তর, আঞ্চলিক বৈষম্য। প্রশ্ন চুয়াল্লিশ, উন্নয়নের জন্য একটি পরিবেশগত সূচক কি? উত্তর, কার্বন নিঃসরণ। প্রশ্ন পঁয়তাল্লিশ, উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রাকৃতিক সম্পদ কি? উত্তর, জল। প্রশ্ন ছেচল্লিশ, ইউএনডিপি এর পূর্ণরূপ কি? উত্তর, ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। প্রশ্ন সাতচল্লিশ, অর্থনৈতিক উন্নয়নের আরেক নাম কি? উত্তর, গুণগত প্রবৃদ্ধি। প্রশ্ন আটচল্লিশ, অর্থনৈতিক উন্নয়নের মূল সামাজিক বাধা কি? উত্তর, বৈষম্য। প্রশ্ন ঊনপঞ্চাশ, উন্নয়নের জন্য প্রয়োজনীয় মূলনীতি কি? উত্তর, ন্যায় বিচার। আজকের ভিডিওতে আমরা শিখলাম অর্থনৈতিক উন্নয়ন নিয়ে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এক কথার প্রশ্ন উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।